এবারে neet এবং ইউজিসির নেট দুর্নীতির প্রতিবাদে সরব হল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠন সর্বভারতীয় তৃণমূল শিক্ষা সেল। neet এবং নেট দুর্নীতির প্রতিবাদে আজ 25শে জুন বালুরঘাট অভিযানের ডাক দিয়েছিল সর্বভারতীয় তৃণমূল শিক্ষা সেল। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের পদত্যাগের দাবিতে এদিন একটি বিক্ষোভ মিছিল বালুরঘাট হাই স্কুল ময়দান থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। বিক্ষোভ মিছিল শেষে BJP র জেলা কার্যালয়ের সামনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। এছাড়া একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়, যে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন তৃণমূল শিক্ষা সেলের অধীন প্রাথমিক, মাধ্যমিক এবং কলেজ শিক্ষক সংগঠনের রাজ্য নেতৃত্বরা। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি মইদুল ইসলাম বলেন, এদিনের কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন প্রান্তের 2 সহস্রাধিক শিক্ষক শিক্ষিকা উপস্থিত হয়েছিলেন। এছাড়াও দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ছাড়াও স্থানীয় দলীয় নেতৃত্বরা উপস্থিত হয়েছিলেন এদিনের কর্মসূচিতে বলে জানিয়েছেন তিনি। BJP র রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের নির্বাচনী ক্ষেত্র বালুরঘাটে তৃণমূল শিক্ষা সেলের এই প্রতিবাদ কর্মসূচি যথেষ্টই সাড়া ফেলেছে রাজনৈতিক মহলে।